এখনো আমার সামনে লাশের সারি বাজছে। আমি সেই ঢাকা মেডিকেল কলেজের সামনে, সানকার বলের সামনে যখন গিয়েছিলাম, ঠিক পাঁচ মিনিটের মধ্যে পাঁচটা লাশ। এই লাশের সারি এখনো বাড়ছে, এখনো হাসপাতালে কাতরাচ্ছে হাজার হাজার ভাই বোন। শেখ হাসিনা নয়, শেখ মুজিব থেকে শুরু করে আওয়ামী লীগ যতদিন এদের শাসন করেছে ততদিন হাজার হাজার মানুষকে হত্যা করেছে। আমি গতকাল একটি পোস্ট দেখেছিলাম, নতুন উপদেষ্টা মাহবুব সাহেব ছবি তুলে দেখে ছবি তুলেছেন যে রিমুভ, এই পোস্ট করেছেন আমাদের উপদেষ্টা, আরেক উপদেষ্টা আসিফ, উনি বলেছেন রিমুভ, অর্থাৎ শেখ মুজিব শেখ মুজিবের ছবি ছড়ানো হয়েছে। আমরা একটা ছবিতে বিশ্বাস করতে চাই না যারা দীর্ঘ দীর্ঘদিন থেকে বাংলাদেশে হত্যাকাণ্ড করেছে, রক্তাক্ত করেছে, শহীদ করেছে। আওয়ামী লীগ আমলে যতগুলো লাশ পড়েছে, বিগত আমলে কোন সরকারে এত লাশ পড়ায়নি। তবে আমরা বলতে চাই, আমরা এরকম মাফিয়া তন্ত্র আর কায়েম করতে চাই না এবং কায়েম হবে না, এটাই বিশ্বাস। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা দেখেছেন আপনাদের অনেক ভাইয়েরা শহীদ হয়েছে এই আন্দোলন করতে গিয়ে। আমি দুটি কথা বলে শেষ করব। একটি কথা হচ্ছে যে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের চামচা যদি উপদেষ্টা পরিষদ এই সরকারের কোন ধরনের দায়িত্ব থাকে, তাহলে বিপ্লব হয়েছে, প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে। আমি আরেকটি কথা বলতে চাই, যারা এদেরকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, তাদেরকেও প্রয়োজনে আমরা কোর্টে থেকে নাড়াতে বাধ্য হবো ইনশাআল্লাহ। পরিশেষে একটি কথা বলবো, গণ অধিকার পরিষদ কর্তৃক আজকের এই প্রোগ্রামে যে গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরা হয়েছে, শুধু মাহফুজ ছবি উঠে দেখাবে না, ছবি সরানো হয়েছে। আমরা চাই আওয়ামী লীগের দোসরদের এই শেখ মুজিব এই দেশে হত্যা কায়েম করেছিল, অতএব প্রত্যেকটি জায়গা থেকে শেখ মুজিবের ছবি অতি শীঘ্রই আজকের আগামীকালকের মধ্যেই অপসারণ করতে হবে, অপসারণ করতে হবে, অপসারণ করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।